যাক যাক যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। তো জিন জাতির বান্দুস থেকে হাড়ের শক্তি মুক্তি পাবে। এই কে ফিরেবি ফিরা, দিলাম আল্লাহর কিরা, দিলাম আল্লাহর কিরা, দিলাম।
Hello everyone, I am Ashol Ukil Uddin Kobiraj Tantrik Guru Black Magician.
বিসমিল্লাহ শুরু নবী মোহাম্মদ আমার গুরু, চোদ্দ মঞ্জিল আঠারো মোকাম তনু রক্ষা কর আলীর আল্লাহ, লা ফাতা ইল্লাল্লাহ, লা ফাতা ইল্লাল্লাহ, লা ফাতা ইল্লাল্লাহ। গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভবসিন্ধু ওই তো পার, গুরুপদে সহস্র নমস্কার। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভবসিন্ধু ওই তো পার, গুরুপদে সহস্র নমস্কার। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভবসিন্ধু ওই তো পার, গুরুপদে সহস্র নমস্কার। ওম গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভবসিন্ধু ওই তো পার, গুরুপদে সহস্র নমস্কার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়াতে আপনারা সবাই ভালো আছেন, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, এক ভাই, একজন ভক্ত আমার ভিডিওতে কমেন্ট করেছে, সে আমার কাছ থেকে একটা জিনিস শিখতে চাচ্ছে, একটা জিনিসের জন্য সে অনুরোধ জানাইছে। এই যে রাহু চণ্ডালের হার অথবা রাহু চণ্ডালের হার অথবা পুঙ্গা পুনায়ের হার, জারদ সন্তানের হার কিভাবে জাগ্রত করা হয় এই তন্ত্রমন্ত্রের জগতে, ব্ল্যাক ম্যাজিকের জগতে কাজ করার জন্য। তো ভাই, আপনার যে অনুরোধ ছিল, অনুরোধটা আমি রাখার চেষ্টা করতেছি। আজকে আল্লাহ পাকের রহমতে আপনাদেরকে একটা বিদ্যা শিখাবো, একটা মন্ত্র শিখাবো। সেই মন্ত্রের মাধ্যমে, সেই বিদ্যার মাধ্যমে, সেই তন্ত্রের মাধ্যমে আপনারা চাইলে পরে যে কোনো প্রাণীর হাড়কে জাগ্রত করতে পারবেন। সেটা গরুর হাড় থেকে শুরু কইরা আর শিয়ালের হাড় বলেন, বা মানুষ জগতে আইসা জারদ সন্তানের হাড় বলেন, অ্যাক্সিডেন্টে মরা মানুষের হাড় বলেন, এবং কি পুঙ্গা পুনায়ের হাড় বলেন, যে হাড়টার কথাই আপনি বলেন না কেন, সেটা আপনার সেটা আপনার রাহু চণ্ডালের হাড় হইতে পারে। এরকম যদি হাড় আপনারা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করলেই শুধু হয় না, এই হাড়টাকে জাগ্রত করতে হয়। এই হাড়টাকে জাগ্রত করলে এই হাড়ের ভিতরে কাঙ্ক্ষিত জিনাত কাঙ্ক্ষিত জিন্নাত বলেন আর ভূতাত্মা প্রেতাত্মা বলেন, যেটা খুশি ওইটা বলতে পারেন আপনি, ওই অদৃশ্য গায়েবী শক্তিকে এই হাড়ের তাবে করা যায়। তারপরে এই হাড়ের মাধ্যমে চাইলে পরে বশীকরণ কাজ করা যায়, চাইলে পরে বিচ্ছেদের কাজ করা যায়, চাইলে পরে বান মারা যায়, চাইলে পরে অনেক রুগীকে অনেক ঝাড়ফুঁক কইরা বিভিন্ন রোগ থেকে মুক্তি দেওয়া যায়। এটাই ব্ল্যাক ম্যাজিকের জগৎ, এটাই আপনাকে বিশ্বাস করতে হবে। কোরআনের বাইরে আপনাকে ইমান আনতে হবে, কারণ এটা কালা জাদুর জগৎ। আর কোরআনের জগতের ভিতরে যদি যান সেটা আলাদা জগৎ, সেটা আলোর জগৎ, সেটা রুহানি জগৎ। আর এটা হইতাছে ব্ল্যাক ম্যাজিক। যেহেতু আপনি হার নিয়ে খেলা করবেন, হার নিয়ে খেলা করাটা এটা ব্ল্যাক ম্যাজিকের কাজ, তন্ত্রমন্ত্রের কাজ। তো এই তন্ত্রমন্ত্রের কাজ করতে গেলে, ব্ল্যাক ম্যাজিকের কাজ করতে গেলে হাড় জাগ্রত কইরা তারপর আপনাকে প্রত্যেকটা কাজ করতে হইব। এটা যদি আপনার রাহু চণ্ডালের হার হয়, সেক্ষেত্রে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পাইবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজের রেজাল্ট পাইবেন। এবং যদি পুঙ্গা পুনায় জারদ সন্তানের হার পান, সেটাকেও জাগ্রত কইরা যে কোনো কাজের হান্ড্রেডে হান্ড্রেড চালানি দিতে পারবেন। তারপরে আপনি দূর থেকেও বান বিচ্ছেদ বশীকরণের কাজগুলা করতে পারবেন। আর তো আপনাদেরকে শর্টকাটে আজকে আমি হারকে জাগ্রত করার মন্ত্রটা শিখাই দিব। তো তার আগে যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ানের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। পাশাপাশি আমার ফেসবুকের পেজটা আপনারা ফলো দিয়ে আসবেন। ফেসবুক পেজের নামটা হইতাছে the king of black magician. তো ভিউয়ার্স, বেশি দেরি করব না, এই হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলের ভিতরে ভিডিওটা পাইতাছেন, কাজটা শিখাইতাছি। তো এই কাজের অনুরোধটা আসছে আমার আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ানের চ্যানেল থেকে। কথাটা বুঝতে পারছেন? তো আপনারা হারুত মারুতের জাদু শিক্ষা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো কথা বেশি বাড়াবো না, মূল টপিক্সে চলে যাব। এই যে একটা জুলফিকার কিনে আনছি, এই জুলফিকারটাও জাগ্রত করব আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা, এটাও শিখাই দিবনি। যদি শিখতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করার চেষ্টা করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই এই শেষ জামানাতে জাদুটোনা শিখতে পারবে, তন্ত্রমন্ত্র শিখতে পারবে, কুফুরিটা কি জিনিস সেটা বুঝতে পারবে, শিরক কিভাবে করা হয় আল্লাহ পাকের সাথে সেটা সে জানতে পারবে। এতে কইরা তার ইসলাম চিনা, দিন চিনা খুব সহজ হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, মূল টপিকস আইসা পড়ি, হারকে জাগ্রত করবেন। প্রথমত হারটা আপনাকে সংগ্রহ করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। কথাটা বুঝতে পারছেন? এটা রাহু চণ্ডালের হার হতে পারে, এটা চণ্ডালের হার হইতে পারে, এটা আপনার পুঙ্গা পুনায়ের হার হইতে পারে। এই হারগুলা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন, এগুলো জাগ্রত কইরা কুখ্যাত লেভেলের কাজ করা যায়। তো যাই হোক, এই যে হারটা শনিবারে মঙ্গলবারে সংগ্রহ করা, এই যে একটা দেখেন জাগ্রত কইরা ব্যান্ডেজ কইরা রাখছি, কথাটা বুঝতে পারছেন? তো এটার ভিতরে এনার্জি অ্যাড কইরা রাখছি, এটা দিয়ে আমি যে কোনো চালানি কাজের জন্য হারকে ব্যবহার করি, কথাটা বুঝতে পারছেন? আর এই যে এই জিনিসটা, এটাও আমার জাগ্রত করা, এটা আপনার হইতাছে চণ্ডালের হার, কথাটা বুঝতে পারছেন? এটা চণ্ডালের হার। আর এই হারটা যে দেখতাছেন যেটা ব্যান্ডেজ করে রাখা হয়েছে, এটা পুঙ্গা পোনায়ের হার, জারদ সন্তানের হার, কথাটা বুঝতে পারছেন? একটা জারদ সন্তান পুঙ্গা পোনায় মারা যাওয়ার পরে শনিবারের দিন এই হারটা আমি সংগ্রহ করে আনছি।
এবং সাধনার মাধ্যমে সিদ্ধি কইরা এটাকে ব্যান্ডেজ কইরা রাখছি। আর এটা হইতাছে আপনার রাহু চণ্ডালের হার, এটাও আমি জাগ্রত কইরা রাখছি। আপনারা যারা হার জাগ্রত করতে চান এই নিয়মে হার জাগ্রত কইরা হারের কাজবাজগুলাও আপনারা আমার কাছ থেকে শিখতে পারবেন। পাই টু পাই, একের পর এক আমি আপনাদেরকে সমস্ত কিছু শেখানোর চেষ্টা করব। যারা অনুরোধ করবেন তাদের অনুরোধের অনুযায়ী আমি ভিডিও তৈরি করব, শিক্ষা প্রদান করব ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। তো যারা আমাকে নিতান্ত এই পাপী অধম গুনাহগার একজন বান্দাকে গুরু হিসেবে মানবেন, গুরু হিসেবে মাইনা এই অধম ব্যক্তির তন্ত্রমন্ত্র দিয়া কাজ করবেন, জাদুটোনা দিয়া যারা কাজ করবেন, তারা মেহেরবানি কইরা আরও অনেক কিছু শিখতে চাইলে পরে এখনই হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন, সেই সাথে সাথে ফেসবুকে চলে যাবেন, সেই সাথে সাথে সেই সাথে সাথে আমাকে টিকটকেও আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, মন্ত্র, এই মন্ত্র শক্তি এটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। মন যোগ ত্র, কথাটা বুঝতে পারছেন? মনের মুক্তি মিলে মনের যে কোনো মনোবাঞ্ছনা পূরণ করা যায় এই মন্ত্রের মাধ্যমে। এটাই মন্ত্র শক্তি। এটাকে আরবিতে বলে কালাম, এটাতেই আরবিতে বলে কালাম, যেটা বাংলাতে বাক্য। কথাটা বুঝতে পারছেন, মুখের কথা। তো মন্ত্রটা একটু মনোযোগ সহকারে শুনেন। ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরের ধার, যাক আমার এই রাহু চণ্ডালের হার। যেহেতু এটা রাহু চণ্ডালের হার, সেক্ষেত্রে আপনাকে রাহু চণ্ডালের নাম নিতে হবে। আর আপনি যদি পুঙ্গা পোনায়ের হার যদি আপনি জাগ্রত করতে চান, সেক্ষেত্রে আপনাকে জারদ সন্তান উল্লেখ করতে হইব। তো মন্ত্রটা একটু মনোযোগ সহকারে শুনেন। ব্রহ্মা বিষ্ণুর ধার, যাক আমার এই রাহু চণ্ডালের হার। যাক যাক যাক, যেই কাজে লাগাই তোরে সেই কাজে লাগ। তোর তেত্রিশ কোটি দেবতার দোহাই, তোর ব্রহ্মা তোর বিষ্ণু তোর মহেশ্বরের দোহাই, তোর আল্লাহর দোহাই দিয়ে দিলাম কিরে, হার জাগ্রত হয়ে যাবে। সমস্ত জিন জাতির বান্দুস থেকে হারের শক্তি মুক্তি পাবে। এই কে ফিরেবি ফিরে, দিলাম আল্লাহর কিরা, দিলাম আল্লাহর কিরা, দিলাম আল্লাহর কিরে। এটা আমার দাদার শেখানো একটা মন্ত্র। তিনি আমাকে গায়েবী ভাবে এলহামের মাধ্যমে তিনি মারা গিয়েছেন। আল্লাহ পাক তিনার রুহের মাগফিরাত কামনা, আমি তার রুহের মাগফিরাত কামনা করি। তো যাই হোক ভিউয়ার্স, তিনি আর রেখে যাওয়া যে জিন সাধন করা ছিল, সেই জিন এখন আমি পেয়েছি পৈতৃক সূত্রে বংশ পরম্পরাভাবে। তো যাই হোক, সেই জিনের মাধ্যমে এই মন্ত্রটা আমি পাইছি। এই মন্ত্রটা দাদার কাছ থেকে আমি শিখছি। তো জিনের মাধ্যমে শিক্ষা করা মন্ত্র কখনো ব্যর্থ হওয়ার নয়, কখনো বিফল যাবার নয়। এটাই আপনাকে বিশ্বাস করতে হবে, গুরুর কথা মনে কইরা, গুরুর মুখের জবান মনে কইরা। তো আপনারা জানেন, জবান আমার জিব্রাইল, যা বলি তা এলহাম হয়ে যায়, তা বিধির বিধান হয়ে যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটা শোনাইলাম, মন্ত্রটা একবারই আপনাদেরকে পড়া শোনাইলাম। বারবার মন্ত্রটা শুনে যারা আমার মুখের কথা শুইনা শুইনা কান দিয়া যারা মুখস্থ করতে পারবেন তারা দিলের সাথে দিল মিশা কাজ করতে পারবেন। শুধু অনুমতি নেবেন, বায়াত গ্রহণ করবেন, চণ্ডীবরণ নেবেন। অনুমতি নিয়া চণ্ডীবরণ কইরা বায়াত গ্রহণ কইরা যে কোনো তন্ত্রমন্ত্রের বশীকরণ হোক, বান হোক, বিচ্ছেদ হোক, আপনার যে কোনো স্বামী স্ত্রীর অমিল, স্ত্রীকে বাধ্য করা, স্বামীকে বাধ্য করা, এই সমস্ত যত কাজবাজ আছে আপনার মনে করেন এই কালা জাদুর জগতে, জিন জাদুর জগতে যদি কোনো জিনে ধরা রুগী হয়ে থাকে, আমার এই আসনের ভিতরে আসার সাথে সাথে সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো ভিউয়ার্স, যেই মন্ত্রটা শিখাইলাম সেইভাবে আপনারা হারকে জাগ্রত করবেন ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। এই মন্ত্রটা প্রথমে আপনাকে মুখস্থ করে সিদ্ধি করে নিতে হবে। শ্মশান ঘাটে বৈশা যদি কোনো হিন্দু ব্যক্তি রাহু চণ্ডালের হার অথবা চণ্ডালের হার আপনি জাগ্রত করেন, সেক্ষেত্রে শ্মশান ঘাটে বৈশা একশত আটবার এই মন্ত্রটা জপ কইরা হাড়ের ভিতরে ফুঁক দিতে হবে গুরুকে স্মরণ কইরা। আর যদি কোনো মুসলমান তথা মনে করেন পুঙ্গা পুনার হার যদি আপনারা সংগ্রহ করেন, জারদ সন্তানের হার, সেই ক্ষেত্রে সেটা কবরস্থানে বৈশা একশত একবার এই মন্ত্রটা পাঠ কইরা হাড়ের ভিতরে ফুঁক দিয়া হাড়ের শক্তি জাগ্রত করবেন। হাড়ের মাধ্যমে যে কোনো কাজের চালান পাঠিয়ে দিবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব হাড়ের মাধ্যমে বিভিন্ন চালানি, বশীকরণ, বান মারা, বিচ্ছেদ করা শেখানোর জন্য ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন, আমার পাশে থাকেন। আমাকে ভালো লাগলে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ভালোবাসা দিবেন, মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে ভালোবাসা দিব। মনের মন উজাড় কইরা মনের ভিতরে যা আছে, যত বিদ্যা, যত জ্ঞান, যত জাদুটোনা, তন্ত্রমন্ত্র আছে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।